শুভ দুপুর বন্ধুরা।
ভালো।
আজকে ভীষণ ক্ষুধা লাগছে, সকালবেলা খাইছি না, ভীষণ খিদা। আজকে আর সাজুগুজু করছি না, এ করছি এমনি খাইতে, প্রচণ্ড খিদা। তাই দেখো, এই দেখো কুমড় শুদ্ধ দিয়েছি, এখন কাঁচা লঙ্কা তেল দিয়ে সরিষার তেল দিয়ে মেখে নিলাম। এখন আজকে শনিবার দিনে নিরামিষ খাবার, সিদ্ধ ভাত খাবো, সিদ্ধ সব আজকে বাড়ি করার থেকে টুকিয়ে টাকিয়ে রান্না বান্না করেছি। তো আজকে শুধু সিদ্ধ ভাত খাবো, বাড়ি ঘরের জিনিসের সবজি। তো দেখো হাজবেন্ড ভাত বাড়িয়ে বেড়ে দিল, এখন সবাইকে দেবো আর খাবো। দেবো
বেশি
আগে ছেলেকে দিচ্ছি, বেশি খেয়ে দেখ কিরকম সেই। আমি নিলাম, মেয়েকে দিলাম, এটা এটা হলো হাজবেন্ডকে। আর দেবো কোমর সিদ্ধ, বাটিটাও মুছে নেব। বাঙালি বলে কথা, একটুও ফেলবো না, বুঝছো বন্ধুরা? ভীষণ খিদে লেগেছে। লবণ লবণ দিয়েছ?
খারকন ভর্তা দিয়ে দিচ্ছে তো। হ্যাঁ,
হুম, কাঁচা লঙ্কা দেবো? আবার কি চলে গেল।
ভর্তাটা দিয়ে দেবো আগে না
এটা এটা না, কাঁচা লঙ্কা, তুই কাঁচা লঙ্কা খাবি?
তুই মাথাটা খেয়ে দাস না?
দাও, এ লঙ্কা দিয়ে সব কিছু দিয়ে দাও।
আরে না, খাও, আস্তে আস্তে খাও।
না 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 হবে না, বাটিতে লাগবে না।
বাড়ি দিয়ে দিলে। আরে না, বাড়ি না, ভর্তাটা দিই।
আমার কাছে আমার কাছে দাও না। ইয়ে ইয়ে দিয়েছ তো, আমারটা আমি নিয়ে নিই। তো এই দেখো বাড়ি করে খারকন পাতার বাটা, টেস্টি টেস্টি।
কড়া লাগবো, কড়া লাগবো।
হ্যাঁ না একদম না, যে রান্না করেছে সুন্দর করে।
একদম না।
আমার আমার লাগছে।
হ্যাঁ দেবে না, খেয়ে দেখ, ভালো না লাগলে ভালো না লাগলে দিয়ে দিবি, ভালো না লাগলে বাবুকে দিয়ে দিবি।
না না না,
তুমি পরে নেবে? শুক্তা দাও, শুক্তা দাও, আমারটা আমি নিয়ে নিই। আর এটা আমডাল দিয়ে দাও আমার বাটিটাতে,
কোন বাড়িতে?
এই বাটিতে।
তোর বাড়িতে।
কিছু হবে না, বড় ছোটো কিছু হবে না। আমারটা আমি নিয়ে নিই। এটা হলো শশা শুক্তা, শশা দিয়ে আদা দিয়ে শুক্তা বানিয়েছি।
শশা শুক্তো খাবি তুই? তুই খাবি না? শুক্তো খাবি না? তোর টেস্টি জিনিসটা বাস আজকে টেস্টি টেস্টি খাবার, শনিবার দিনে নিরামিষ খাবার বন্ধুরা। আর এখানে আম ডাল নিয়ে নেব, আম ডাল দিয়ে এই দেখো গাছে আম, এই গাছের আম দিয়ে আম ডাল। না এইভাবে থাক, এইভাবে থাক। হুম, গাছের আমগুলো ওয়াও, এটা স্মৃতি হয়ে থাকবে। কিরকম লাগছে আমাকে। রান্না করে সোজা বসে গেলাম খেতে। লিচু, হ্যাঁ লেচু গাছে লেচু দেখো বন্ধুরা, এই যে লেচু গাছে লেচু ঝুলছে, আর কদিন পরে খাবো। পেকে আসছে, পনেরো দিনের মধ্যে মোটামুটি শেষ হয়ে যাবে, এক সপ্তাহের মধ্যে এগুলো সব লাল হয়ে যাবে, এক সপ্তাহ। এটাতে আমারটাতে বাটি আনছো আলাদা কেন? একদম আমারগুলো আমি নিয়ে বসি, ওরা ওরা খাবে আর নেবে। এখানে নিলাম। ও প্রচণ্ড গরম। আম ডাল। আজকে খাবারের মেনুতে কি কি আছে বন্ধুরা দেখো। এই দেখো মিষ্টি কুমড় সিদ্ধ, খারকন কচুর বাটা, তার বাটা, আর হলো এটা শসা দিয়ে শুক্তো, আর এটা হলো আম দিয়ে খেসারি ডাল। আম দিয়ে খেসারি ডাল খেতে কিন্তু দারুণ লাগে। তো আম দিয়ে খেসারি ডাল, সরষা ফোড়ন দিয়ে। তো চলো খাবারটা স্টার্ট করছি। আমাকে একটা বোতল দিয়ে দাও, এক জল টান দেবো এখন, প্রচুর খিদা, যত যত প্রচুর খিদা আছে। এখানে এক গ্লাস ভাত টান দেব খাবো, আর এক গ্লাস জল টান দেবো। দেখবো বন্ধুরা এখন তোমরা। বাস শনিবার দিনে নিরামিষ খাওয়া। কেন খেয়ে দেখ কুমড় সিদ্ধটা কেমন, সেরা সেরা।
এতক্ষণ পেটটা ঠান্ডা হল। সকাল থেকে কিছু খাইনি, ভীষণ খিদা লেগেছে, ভীষণ। সবাই মিলে বসে পড়লাম, একসাথে খেলে না খাবারটা দারুণই লাগে। সবাই একসাথে বসে খেয়ে খাবার খাচ্ছি। শুধু ওর জীবনে শুধু খাওয়া আর ঘুম হতো, ওর থেকে পরম সুখে কিছু ছিল না। কোথায় পাওয়া যাবে এরকম সুখ? শুধু খাওয়া আর ঘুম। নে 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 খা, কিছু হবে না। না রাগ করে দেয়নি, রাগ করে দেয়নি। আমরা তো অন্যটাতে খাবো, তুই তো খেতে খাই না। খুব টেস্টি হয়েছে তাই ওনার যে খাবারটা পছন্দ হবে সেটা দিয়ে খাবি।
ইঞ্জিনে সাড়ে সাতশো জল ঢুকে গেল, সাড়ে সাতশো। এখন খাবো শশা শুক্তা দিয়ে। হুম, শুক্তাতে লবণটা বেশি দিয়ে দিলাম। হুম,
বুঝি।
মনে হচ্ছে লবণ দুবার দিয়েছি, অনেকটা বেশি লবণ, লবণ মনে হচ্ছে দুইবার দিয়েছি,
হুম, এই প্রসাদ।
দুবার দিয়েছি লবণ। হুম, দুইবার লবণ দিয়েছি, একদম লবণ রাখবি না।
ভাত তো করে ভাত তো ভাত ভাত
হুম,
হুম।
ভাত নিবি?
অনেকটা ভর্তা নিয়েছি, অনেকটা। এতগুলা ভাত আর না,
সালে দিলে কিনলে দিলে
চালের মতো কাটলে তো
চাটনি।
কুমোর শুদ্ধটা ভাত খেয়ে কুমোর শুদ্ধটা এতটা স্বাদ হয়েছে একদম।
আটকা চলে
হ্যাঁ,
আটকা চলে
তাহলে
আটকা না তো, হঠাৎ
হঠাৎ খানা, হঠাৎ বাজার, হঠাৎ আসা যাওয়া।
হঠাৎ হঠাৎ জিনিসটি খুবই ভালো লাগে না।
ওই তাম কুমড়া ওই তো ওই কালো কালো গাছের উপরে। হ্যাঁ হ্যাঁ
তিতি তিতি আর কি জানি তেলাকুচি, তেলাকুচি পাতা চেন্নাইতে এক বোতল বাবু তেলাকুচি পাতা পটল বাবা কিনছে।
ফুল ফুল দিকে
আয়
ফুল দিকে ও ফটো দি ফটো ও ফুল ওই ফটো ধরে
তেলাকুচি পাতা আছে না, এগুলো এটিও খাওয়া যায়,
না কাটলে সাবাই সাবাই খাতো না
খাওয়া যায় কিন্তু ভালো লাগে না আমার কাছে।
জেলায় তোরা
কি না না করে আমার টান কাঁকড় বসে পাতা পাতা খাওয়া ভালো, খাওয়া ব্যথা ব্যথা আছে না এগুলি দূর হয়ে যায়।
ও ঠোকরা দেই যাই
আর
তারটা নিয়ে যাও,
একটু খাইছিস একটু একটু খেলে দেয় শশা তো
খাজাই হয়েছি
তার ভর্তাটা নিয়ে যাও, ভর্তাটা খাবে না।
একটু খাই দেয়
না।
মাত্রা দিলা রুচি আসবে।
হুম, খেয়ে দেখ একটু।
বাইরে ইয়া বললে
রসুন রসুন রাস্তা তো শনিবার, তাই রসুন দেবো না।
রসুন বললে একটু করতে আছে।
রাস্তাগুলো জাল দেওয়া
হ্যাঁ রসুন দেয় রাত্রেবেলা জল দিলাম,
বারোটার পরে
মানে খাবার ইচ্ছা আছে।
বারোটার পরে
রাত্রে বারোটা হলে তো শনিবার শেষ না। ঠিক ঠিক,
তারপরে
তুই বসে থাকবি।
হাতে কত টাকা বাবা কত টাকা ওর পর সম্ভব তো সব টাকা।
এই ডালু কই ডালু
দাঁড়া ডাল দেবো, আমি সবটা খাবো না, আমার পেট ভরে গেছে,
খাও।
খাও একটু প্রসিদ্ধ না
পেট ভর্তি করে ফেলছে, প্রচুর খিদা লেগেছিল,
অল্প অল্প
তাই আজকে মাথা টাথা না আজকে চলে আসলাম।
অল্প দিয়ে অল্প ওইটা
সুন্দর লাগে।
অল্প দিয়ে অল্প ভালো লাগে।
প্রচুর খিদা, প্রচুর খিদা।
আর অল্প ও বড় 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 বড়
না ডাল সবটা আমি খাবো না।
বড়টা দিবি?
হুম, এই সবটা তুইও খাতে খেতে পারবি না, একটু খাবি,
আমি খাই, আমি খাইতাম না ডাল।
না খাওয়া ভালো। ঠান্ডা, প্রচুর প্রচুর টক।
রবিবার না, হ্যাঁ রবিবার না, ত্রিপুরার বিখ্যাত খাবার।
টক টক গন্ধ বেরিয়েছে।
রবিবারে বিখ্যাত খাবার না, খুব মিষ্টি কুমড়ো দিয়ে চন্দনা শুটকি দিয়ে, লত্তা শুটকি দিয়েও স্বাদ লাগে।
ও ও পুরো জঙ্গলে আমার শুটকি
শুটকি দেবে
লেবু।
আমডালার সাথে আবার লেবু খায়। তো বন্ধুরা আমার খাবার শেষ, তো আমার খাবার শেষ, তাই আমি ভিডিওটা শেষ করে দেবো। খুব সুন্দর খেলাম। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করবে। কতটা বাতাস, ও এখন ঘুমটা আসবে, ওয়াও ভাবে। আজকে এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট। সবাইকে টাটা।